শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে বিএনপির ব্যতিক্রমী উদ্যোগ। ফ্রি মেডিকেল ক্যাম্প করেছে বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদাত বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী এ সেবা কার্যক্রম চালানো হয়। বেলা 11টায় ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলার চাঁদপুর ইউনিয়নের দড়িবিন্নি মাধ্যমিক বিদ্যালয়ে এ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ. মজিদ মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন। ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজক সংস্থা নাগরিক হেলথ সার্ভিসেসের ব্যবস্থাপনা পরিচালক আমিরুল ইসলাম ফাহিম জানান, গ্রামের দুস্থ অসহায় মানুষের চিকিৎসা সেবা দেওয়ার উদ্দেশ্যে ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও মানবিক রাষ্ট্র গঠনের পথ নির্দেশনার আলোকে প্রতি 3 মাসে অন্তত একবার এই স্বাস্থ্য ক্যাম্প পরিচালনা করা হবে। আমিরুল ইসলাম ফাহিম আরো বলেন, প্রায় 500 অসহায় মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ দেওয়া হবে। আগামীতে এ কার্যক্রম চালু রাখতে আমরা পরিকল্পনা নিয়ে এগিয়ে যাব।